Block, batik, hand print, screen print করতে যত ধরনের শাড়ির প্রয়োজন হয়, পাঞ্জাবির প্রয়োজন হয়, থ্রি পিসের গজ কাপড়ের থান, এক কালারের ওড়না, এক কালারের বেডশিট সবই কিন্তু অ্যাভেলেবল আছে। হাফ সিল্ক শাড়িগুলো হচ্ছে বারো হাতের।
একদম এক নাম্বার কোয়ালিটি, শাড়ির মধ্যে কোনো ফাঁসানো সুতা পাইবেন না, কাছ থেকে একটু দেখে দেখে দেন, কোনো ফাঁসানো সুতা নাই, একদম ভালো মানের।
এই যে দেখেন, কোনো ফাটানো সুতা পাবেন না, খুবই ভালো কোয়ালিটির শাড়ি কিন্তু। ফেব্রিক্সটা দেখছেন, আমি কিন্তু কাজ অনলি দুইশো পঞ্চাশ টাকা হাফ সিল্ক শাড়িগুলো।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস। পাইকারিতে যারা বেশি পরিমাণে নিবে তাদের জন্য আরো কম রাখা যাবে। দুপিয়ান পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা,
যারা সিল্ক পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা। আরং স্ল্যাব কাপড়, যেটা আরং কটন পাঞ্জাবি বলে, খাদি কটন পাঞ্জাবি বলে, পিওর সুতি এবং কালার গ্যারান্টি। দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা পাইকারিতে কিছু কম আছে, একদম সুতি, কালার কোর্স সম্পূর্ণ গ্যারান্টি,
সম্পূর্ণ গ্যারান্টি। হ্যান্ড প্রিন্টের জন্য one of the best sari হচ্ছে সেম হচ্ছে হ্যান্ড। যারা থ্রি পিসে কাজ করেন দেখেন, এটা হচ্ছে অর্ক ভিআইপি বয়েল, পিওর সুতি এবং কালার গ্যারান্টি, পিওর সুতি কালার গ্যারান্টি, অর্ক ভিআইপি বয়েল থান, যেটা ফ্রাইডে সুতি ওড়না এবং পুরা সুতি ওড়না দুইটা হচ্ছে আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা, পিওর সুতি কালার গ্যারান্টি।
লম্বা,
দেখেন একদম পিওর সুতি শাড়ি, দেখেন ফেব্রিক্সটা দেখেন, দেখছেন ফেব্রিক্স দেখেন, দেখেন ফুল কালার গ্যারান্টি, দেখছেন
কালার কোর্স সম্পূর্ণ গ্যারান্টি, ফুল চোদ্দ হাত আছে,
সম্পূর্ণ গ্যারান্টি। চিনি কোটা দেখছেন
ফুল চোদ্দ হাত, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
ফুল চোদ্দ হাত, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং পিওর সুতি। এন্ডি করেছে দুই কালার শেড, এক আঁচলটা হবে লাইট কালার আর বডিটা পুরোটা অলিভ কালার।
আঁচলে শুধু
ঠিক দেখেন পুরা কালারটারে পুরা কাপড়টারে ফুটে তুলছে পাইটটার কারণে, দেখছেন। আর সুতার ফেব্রিক্সটা দেখাই দিই, এই যে দেখেন ফেব্রিক্সটা সুতি মিক্স শাড়ি। এটার প্রাইস কত পাইকারি?
নকশিপার পাইকারি হচ্ছে পাঁচশো টাকা, একদম ফিক্সড।
পাঁচশো টাকা পাইকারি দাম। খুবই ভালো কোয়ালিটি। আমরা যারা বলি অকেশনাল উপলক্ষে পেন্সিল শাড়ি হচ্ছে ভালো মানে তেরো হাতে এটা।
কোয়ালিটিও এক নম্বর, হান্ড্রেড পার্সেন্ট।
আর এটা হচ্ছে কি স্পেশাল হচ্ছে, একটু মনে রাখবেন ব্লক প্রিন্টের জন্য স্পেশাল একটা শাড়ি, খুবই গ্লেসি একটা কাপড়, দেখেন খুবই গ্লেসি একটা কাপড়। অরিজিনালে অবশ্যই বারকোড থাকবে, সিল থাকবে, প্রাইডের সিল এবং বারকোড দুইটাই ইনক্লুড। সারা বাংলাদেশে আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে আমরা block, batik, hand print, screen print যত ধরনের রং, কেমিক্যাল কাপড় সবই পাঠিয়ে থাকি এবং কাজের বিষয়ে যত ধরনের হেল্প আমরা প্রয়োজন হয় উদ্যোক্তাদের সবই আমরা করে থাকি। আসসালামু আলাইকুম, রতন কালার হাউজের নতুন আরেকটা ভিডিওতে আমরা আছি। রতন কালার হাউজের তৃতীয় তলায় যে শোরুমটা, মুদি মার্কেটের, ঢাকা নিউ মার্কেটের যে তৃতীয় তলায় যে শোরুমটা, এই শোরুমের শাড়ির দোকানে আপনারা যারা দোকানে আসছেন দেখছেন শাড়ি এবং যে ডাইসের যে দোকানটা তৃতীয় তলায়, এই দোকানটাতে আছে আমরা। এখানে আপনি প্রচুর পরিমাণে ব্লকের ডাইসের কালেকশন এবং হচ্ছে এক কালারের যে শাড়িগুলা পাইয়ে থাকেন। আমাদের দোকানে রতন কালার হাউজে যত ধরনের শাড়ি আছে, block, batik, hand print, screen print করতে যত ধরনের শাড়ির প্রয়োজন হয়, পাঞ্জাবির প্রয়োজন হয়, থ্রি পিসের গজ কাপড়ের থান, এক কালারের ওড়না, এক কালারের বেডশিট সবই কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে। তো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে মূলত আমাদের যে সামনে ঈদ উপলক্ষে এবং ফেব্রুয়ারি উপলক্ষে, বসন্ত স্পেশাল উপলক্ষে যত ধরনের শাড়ির কোয়ালিটি আছে এগুলো আজকে দেখাই দিব। শাড়ি, পাঞ্জাবি এবং থ্রি পিসের গজ কাপড়ের যত ধরনের কোয়ালিটি আছে এগুলো আজকে দেখাই দিব। আজকে আমাদের ভিডিওটা খুবই স্পেশাল, অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, কারণ আমাদের এখানে block, batik, hand print, screen যত ধরনের রং, কেমিক্যাল, কাপড় সবই কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে একদম পাইকারি মূল্যে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠাই, এক টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। আবারও বলি, আপনার সারা বাংলাদেশে আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে আমরা block, batik, hand print, screen print, যত ধরনের রং, কেমিক্যাল কাপড় সবই পাঠিয়ে থাকি এবং কাজের বিষয়ে যত ধরনের হেল্প আমরা প্রয়োজন হয় উদ্যোক্তাদের সবই আমরা করে থাকি। তো আজকে আমার সাথে আছে রতন কালার শিহাব আছে, আজকে আমাদের এই শাড়িগুলো নিয়ে কথা বলবে। শিহাব, আজকে এই শাড়িগুলো সম্পর্কে আমরা কথা বলতে যাচ্ছি, কি কি কোয়ালিটির শাড়ি আছে যদি একটু বলতে প্রথমে।
আমাদের কাছে আছে half silk sari, semi muslin sari, special half silk sari, dupion sari, ND cotton sari, Aarong cotton sari, নকশি পাড় শাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্রাইট শাড়ি, প্রায় অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে।
রাইট শাড়ি।
তারপরে আছে তার পাশাপাশি পাইতেছেন শাড়ি, পাঞ্জাবি, পাঞ্জাবিও পাইতেছেন পাশাপাশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে থ্রি পিসের গজ কাপড়, ওড়না,
থ্রি পিসের গজ কাপড়টা না, যেটা বলতেছিলাম, মানে শাড়ি আছে half silk, dupion silk, semi muslin, Aarong cotton, ND cotton, pride, সব শাড়ি আছে। এবং বাচ্চা শাড়িও কিন্তু অ্যাভেলেবল আছে, বাচ্চাদের শাড়িও কিন্তু অ্যাভেলেবল আছে।
নয়টা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
এবং হচ্ছে এক কালারের যে পাঞ্জাবিগুলো, দুপিয়ান সিল্ক পাঞ্জাবি এবং খাদি কটন পাঞ্জাবি, দুই ধরনের পাঞ্জাবি আছে। এবং থ্রি পিস করার জন্য থ্রি পিসের গজ কাপড়ের থান দুই কোয়ালিটির। এবং হচ্ছে ওনাগুলো থ্রি পিসের গজ কাপড় যে ওনা, এটা হচ্ছে নিচের দোকানে জাস্ট স্যাম্পল দেখানোর জন্য এই দোকানে আনা হয়েছে। পাঞ্জাবিও নিচের দোকানে জাস্ট স্যাম্পল দেখানোর জন্য এগুলো আনা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা শুরু করবো কি থেকে?
হাফ সিল্ক শাড়ি থেকে,
হাফ সিল্ক শাড়ি থেকে শুরু করবো।
হাফ সিল্ক শাড়ি এটা হচ্ছে আপনার বারো হাত,
এই দেখেন হাফ সিল্ক শাড়িগুলো, হাফ সিল্ক শাড়িগুলো হচ্ছে বারো হাতের। একটু
একদম এক নাম্বার কোয়ালিটি। শাড়ির মধ্যে কোনো ফাঁসানো সুতা পাইবেন না, কাছ থেকে একটু দেখে দেখে দেন, কোনো ফাঁসানো সুতা নাই, একদম ভালো মানের।
এই যে দেখেন, কোনো ফাটানো সুতা পাবেন না, খুবই ভালো কোয়ালিটির শাড়ি কিন্তু। ফেব্রিক্সটা দেখছেন, আমি কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, ভালো মানের half silk sari. Half silk শাড়িগুলো পাইকারি দাম কত ভাইয়া?
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস।
অনলি দুইশো পঞ্চাশ টাকা হাফ সিল্ক শাড়িগুলো।
পাইকারিতে যারা বেশি পরিমাণে নিবে তাদের জন্য আরো কম রাখা যাবে।
যারা বেশি পরিমাণে নিবে বুটিক্স হাউসে তাদের জন্য অবশ্যই।
আর হাফ সিল্ক শাড়ির কালার আছে অনেকগুলো, সব কালারই মোটামুটি অ্যাভেলেবল আছে। এখানে চার পাঁচটা কালার আছে, আমি একটাই দেখাই দিলাম, এখানে চার পাঁচটা কালার আছে।
হাফ সিল্ক শাড়ির প্রায় পঁয়ত্রিশটা প্লাস কালার আছে। এনে জাস্ট শুধু স্যাম্পল রাখা প্রত্যেকটা শাড়ির, আমি আবারও বলি শুধু স্যাম্পল গুলো রাখা।
ভিডিওটা লং করা যাবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল হাফ সিল্ক দ্বিতীয়ত, এটার মধ্যে টার্সেল থাকবে, এটাও বারো হাত।
এটা হচ্ছে স্পেশাল হাফ সিল্ক। এটা
এটার কাপড়টা ওই হাফ সিল্ক থেকে আরেকটু ভালো মানের,
এই হাফ সিল্কটা ওই হাফ সিল্ক থেকে আরো একটু ভালো মানের এবং হচ্ছে টার্সেল থাকবে। দেখছেন এই ফেব্রিক্সটা দেখেন, আরো কিন্তু ভালো মানের, সব সম্পূর্ণ বারো হাতের শাড়ি, হাফ সিল্ক শাড়ি, ঠিক আছে।
এটাও সম্পূর্ণ বারো হাত। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আর এখানে কয়েকটা কালার আছে। এগুলো
আবার একটু একটা কথা বলে দেই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে, ফেসবুক পেজের ইনবক্সে রতন কালার পেজ যোগাযোগ করবেন। শাড়ির যত কালার প্রয়োজন, এনে তো অল্প কয়েকটা কালার জাস্ট স্যাম্পল, যাদের যত পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, একশো পিস, কেউ বলে খুচরা নিতে পারবে, দুই চার পাঁচ পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যাদের যত পিস লাগবে
বলেন দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস দেওয়া যাবে, সব কালার অ্যাভেলেবল, জাস্ট স্যাম্পল দেখানোর জন্য।
এভরিথিং সবকিছু দেওয়া যাবে। তারপর হচ্ছে দুপিয়ান শাড়ি, দুপিয়ান শাড়িটাও ভালো মানের, তেরো হাত আছে,
তারপরে দুপিয়ান সিল্ক শাড়ি, দুপিয়ান সিল্ক শাড়ি হচ্ছে ভালো মানে তেরো হাতে। এটা আর এটা হচ্ছে কি স্পেশাল হচ্ছে, একটু মনে রাখবেন, ব্লক প্রিন্টের জন্য স্পেশাল একটা শাড়ি, খুবই গ্লেসি একটা কাপড় দেখেন, খুবই গ্লেসি একটা কাপড় এবং একটা ভারী কাপড় দেখেন।
যত পিস লাগবে সবই দেওয়া যাবে, মাত্র দুই দিনে ক্যাশ অন হোম ডেলিভারি.
যত পিস লাগবে সারা বাংলাদেশে মাত্র দুই দিনে ক্যাশ অন হোম ডেলিভারি। আগেও বলছি এক টাকা অ্যাডভান্স পে করতে হবে না।
শাড়ির কোয়ালিটি
শাড়ির কোয়ালিটি দেখছেন, টার্সেল থাকবে কিন্তু, ঠিক আছে।
কালার কস গ্যারান্টি এটার।
ওকে, কালার কয়টা আছে?
কালার অনেকগুলো কালারই আছে, প্রায় মিনিমাম পনেরোটা কালার আছে এটার মধ্যে।
পনেরোটা কালার আছে। আচ্ছা ঠিক আছে, হাফ সিল্ক দেখালাম।
দুপিয়া শাড়ি, semi muslin sari, semi muslin sari হচ্ছে আপনার কোয়ালিটিটা দেখাই দেয়, চোদ্দ হাত শাড়ি, টার্সেল থাকবে।
তারপর হচ্ছে সেম মসলিন শাড়িটা দেখবো।
এই যে দেখেন সেমি মুসলিন শাড়ি
সেম মসলিন শাড়ি চোদ্দ হাত শাড়ি এবং টার্সেল থাকবে। সেম মসলিনের, আচ্ছা দুপিয়ান সিল্কের প্রাইস বলা নেই, দুপিয়ান সিল্কের প্রাইসটা কত?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আর সেম মসলিনটা
সেমি মুসলিন হচ্ছে চারশো পঞ্চাশ, পাইকারিতে একটু কম রাখা যাবে এটা।
এই যে দেখেন পাইকারি তো কম, আর এটা সেম মসলিন চারশো পঞ্চাশ টাকা। দেখেন কোয়ালিটি দেখছেন, হ্যান্ড প্রিন্টের জন্য one of the best sari হচ্ছে সেম মসলিন শাড়ি। হ্যান্ড প্রিন্টের জন্য one of the best sari same muslin sari, আবারও বলি, ঠিক আছে। আর একটু তুমি এই যে দেখো, একটু সরো, একটু কালারগুলো দেখে দেখেন, প্রচুর পরিমাণে কালার।
এটার কালার আছে, এটার কালার প্রচুর কালার আছে,
সেম মসলিনের প্রায় তিরিশ পঁয়ত্রিশটা প্লাস কালার আছে। আপনার যাই উনচল্লিশটা কালার, সরি পঁয়ত্রিশটা উনচল্লিশটা কালার আছে, সব কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
উনচল্লিশটা কালার কালার আছে ভাই, যার যত পিস লাগবে নিতে পারবে।
যার যত পিস লাগে দেওয়া যাবে, ঠিক আছে। তারপর দেখাচ্ছে হচ্ছে
তার নকশি পার শাড়িটা যেটা কটনের মধ্যে, কটন আর silk mix।
নকশি পাড় শাড়ি। আচ্ছা Silk mix, mix সুতি শাড়ি যেটা বলে, নকশি পাড় শাড়ি, খুবই ভাইরাল একটা শাড়ি।
হ্যাঁ,
এটা বলে হ্যান্ড প্রিন্ট বলেন, ব্লক প্রিন্ট বলেন, অল এভরিথিং হবে। এই শাড়িটা খুবই ভাইরাল একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি। আপনি দেখেন মেরুন কালার শাড়িটা দেখেন, লাল কালারের যে পাইটটা, মিষ্টি কালারের পাইট, এটা মিষ্টি লাল মিষ্টি, দেখেন পুরা কালারটারে পুরা কাপড়টারে ফুটে তুলছে পাইটটার কারণে, দেখছেন।
মেরুন কালার একটা শাড়ি দেখাই দিচ্ছি।
আর সুতার ফেব্রিক্সটা দেখাই দিই, এই যে দেখেন ফেব্রিক্সটা সুতি মিক্স শাড়ি। এটার প্রাইস কত পাইকারি?
নকশি পার পাইকারি হচ্ছে পাঁচশো টাকা একদম ফিক্সড,
পাঁচশো টাকা পাইকারি দাম। খুবই ভালো কোয়ালিটি। আমরা যারা বলি অকেশনাল উপলক্ষে যদি পড়তে চাই, এই শাড়িটা কিন্তু আমার মতে বেস্ট একটা শাড়ি।
কোয়ালিটিও এক নম্বর, হান্ড্রেড পার্সেন্ট। আর এটার যত কালার আছে সব কালার আছে এদিকে, প্রায় এটার কালারও প্রায় পঁয়ত্রিশটা কালার আছে।
এই যে দেখেন কালার, এইটারও প্রায় পঁয়ত্রিশটা কালার আছে।
আর এটার থেকে
আমাদের ফেসবুক পেজে দেখবেন পোস্ট করা আছে উনচল্লিশটা কালার না চল্লিশটা কালার যে পোস্ট করাই আছে, ঠিক আছে।
এটার থেকে আপনার এক একটা কালার থেকে আপনার বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, যত পিসে বলবো একদিন দুই দিনের মধ্যে চলে যাবে পার্সেল।
দুই দিনের মধ্যে পার্সেল চলে যাবে।
আর দোকানে আসলে তো বহুত কালার দেখতে পারবেন।
নকশি পাড়ের শাড়ি সব কালার অ্যাভেলেবল আছে। আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন কালার দেখতে চাইলে, অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে একটা স্পেশাল শাড়ি, আরং কটন শাড়ি, যেটা
আরং কটন সুতি শাড়ি, এটা তো স্পেশাল। এটা আপনি যেই কোনো টাইমে রাফ ইউজ বলেন, কোনো ভালো অকেশন বলেন, আপনারা যারা উদ্যোক্তা হিসেবে কাজ করি, ফুল চোদ্দ হাত একদম পিওর সুতি শাড়ি।
ফুল ফুল চোদ্দ হাত আছে, একদম পিওর সুতি শাড়ি,
দেখেন ফেব্রিক্সটা দেখেন, দেখছেন ফেব্রিক্স দেখেন, আমার মতে দেখেন ফুল কালার গ্যারান্টি দেখছেন,
কালার কোস সম্পূর্ণ গ্যারান্টি, ফুল চোদ্দ হাত আছে।
সম্পূর্ণ গ্যারান্টি,
এটা হচ্ছে অনলি ছয়শো টাকা প্রাইস।
অনলি ছয়শো টাকা। আড়ং এর সুতি শাড়ি, আবার বলি একদম আড়ং কটনের পিওর সুতি শাড়ি, কালার গ্যারান্টি।
আর এটার এটার এটারও কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার, প্রায় উনিশটা কালার অ্যাভেলেবেল আছে।
এই দেখেন এটার কালার গুলো দেখাই দিই।
অ্যাশ কালার, আকাশি কালার, লাল,
এই দেখেন রানী, আকাশি, বেগুনি, লাইট বেগুনি, মাস্টার, হলুদ, বাসন্তী, নেভি ব্লু, লাল, নীল, আর যত কালার সব কালার অ্যাভেলেবল আছে। তারপরে এদিকেও কালার অ্যাভেলেবল আছে।
ওই যে এখানে দেখেন, এই যে কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা সব থেকে ভালো মানের শাড়ি।
এই যে দেখেন এখানে অল্প একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং কালার গ্যারান্টি,
তারপর হচ্ছে কোটা শাড়ি, যেটা
কোটা সুতি শাড়ি।
এই যে দেখেন, এটা শাড়ির কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই কাছ থেকে।
এই যে দেখেন এটা হচ্ছে চিনি কোটা যেটা বলি, এই যে দেখেন চিনি কোটা, দেখছেন
ফুল চোদ্দ হাত, hundred percent colour guarantee,
ফুল চোদ্দ হাত, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং পিওর সুতি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। পাইকারি পাইকারিতে নিতে হলে আপনি যোগাযোগ করলে কিছু কমাই দেওয়া যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি নিলে অবশ্যই কমায় দেওয়া যাবে। এটারও অনেকগুলো কালার আছে,
এটার কালার ওই যে ওই জায়গায় বেবি পিঙ্ক, কালো, মেরুন, পেস্ট, অনেক কালারই আছে।
এদিকে কালার আছে। হুম হুম হুম
তারপর হচ্ছে প্রাইডের সুতি শাড়ি।
প্রাইডের সুতি শাড়ি, প্রাইড তো হচ্ছে ব্র্যান্ডিং কোয়ালিটি।
প্রাইড তো এটা হচ্ছে ব্র্যান্ডের সিলই থাকবে হচ্ছে আপনার
প্রাইডে আপনি মার্কেটে অনেক কোয়ালিটি, অনেকে বলে ভাই প্রাইড, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু শোরুম প্রাইস। আমরা পাইকারি ছয়শো করে দিচ্ছি, আপনি মার্কেটে হচ্ছে কমে পাবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো কমে পাবেন, বাট অরিজিনালটা পাবেন না।
ছয়শো,
অরিজিনালে অবশ্যই বারকোড থাকবে, সিল থাকবে, প্রাইডের সিল এবং বারকোড দুইটাই ইনক্লুডেড। খুবই ভালো কোয়ালিটির শাড়ি এটা প্রাইড যেটা অরিজিনালটা, ঠিক আছে।
আর ডুপ্লিকেটটা যেটা পাইবো মার্কেটে এটা হচ্ছে এটা,
আর যেটা ডুপ্লিকেট যেটা, এটা হচ্ছে এরকম থান সুতি শাড়ি। বাট দেখেন ফেব্রিক্সের ভিতরে দেখতে দেখা যায় ফেব্রিক্স সেম, বাট ফেব্রিক্সে অনেক পার্থক্য আছে। অরিজিনাল প্রাইস যেটা স্টিকার, সিল এবং কালার গ্যারান্টি, বুঝছেন।
এটারও অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে।
প্রাইডেরও অনেক কালার অ্যাভেলেবল আছে, কালার চাইলে দেওয়া যাবে। এর মাত্র অল্প কয়েকটা কালার দেখানো হয়েছে। এই কালারগুলা বাসন্তী কালার তো বর্তমান ফেমাস, ঠিক আছে। তারপর হচ্ছে এনডি কটনের সুতি শাড়ি, এনডি ফেমাস, এনডি সুতি শাড়ি।
তারপর আছে এনডি কটন শাড়ি,
এনডি কটন শুধু এখন থেকে, এটা বহুত আগে থেকে আমরা মনে করো যখন ছোট থাকতাম স্কুলে পড়তাম তখন থেকে দেখতাম এনডি কটন সুতি শাড়ি বাংলাদেশের ওয়ান অফ the best একটা শাড়ি, যে সুতি শাড়ি, এটা বইও চর্চা ছিল এই বইটা আমাদের, বিশেষ করে সমাজ বইটাতে দেখেন।
এটা ডাবল, এই যে এটা কাপড়টা
এনডি কটন দুই কালার শেড, এক আঁচলটা হবে লাইট কালার আর বডিটা পুরোটা অলিভ কালার, ঠিক আছে।
আঁচলে শুধু,
এনডি কটন সব শাড়ি দুই কালার শেডে, এটারও অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আছে, এদিকেও কালার আছে, ওই ওইদিকেও কালার আছে, ঠিক আছে।
এটারও অনেক, এটা এটারও অনেকগুলা কালার আছে, এটারও কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর হচ্ছে এটা চোদ্দ হাত শাড়ি আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
চোদ্দ হাত শাড়ি আছে পাঁচশো পঞ্চাশ টাকা। ফেব্রিক্সটা একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন এটা হচ্ছে এই যে এই সাইডে যে কালার থাকবে এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আঁচল থাকবে আড়াই হাতের শেষে দুটুকুই, ঠিক আছে। এনডি কটন
আর যারা কাপড় সেট নিবে তাদের হচ্ছে পাঞ্জাবি আছে হচ্ছে একশো আশি টাকার একটা পাঞ্জাবি,
কাপল সেটের জন্য আপনার হচ্ছে কি হাফ সিল্ক শাড়ির সাথে একশো আশি টাকার যে পাঞ্জাবিগুলা, দুপিয়ান সিল্ক পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা, দুপিয়ান সিল্ক পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা।
এই যে দুপিয়ান পাঞ্জাবি মাত্র একশো আশি টাকা। এগুলোর কালারও অনেক নিচে অ্যাভেলেবেল আছে, অনেক কালারই আছে।
এগুলোর ভিতরে প্রায় বিশ ত্রিশটার মতো কালার, বিশ পঁচিশটার মতো কালার আছে।
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে খাদি কটন পাঞ্জাবি,
আরেকটা হচ্ছে খাদি কটনের যেটা আরং স্ল্যাব কাপড়, যেটা আরং কটন পাঞ্জাবি বলে, খাদি কটন পাঞ্জাবি বলে, পিওর সুতি এবং কালার গ্যারান্টি। দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস। এটা পাইকারিতে কিছু কম আছে, একদম সুতি, কালার কোর্স সম্পূর্ণ গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি। অনেকেই বলেন যে এই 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 কাপড়ে প্রাইস কমাইতে চাই, কিন্তু আপনি পাঞ্জাবি দেখেন, আমাদের পাঞ্জাবির কোয়ালিটিটা একটু দেখাই দিয়ে দেখেন, সেলাইয়ের কোয়ালিটি, বুতামের কোয়ালিটি, কাঠের বুতাম, এই যে সেলাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যেখানে কাপড় সেট যখন তৈরি করবেন, কাপড় সেটের জন্য নকশি পাইরের শাড়ি
কাপড় সেট যখন তৈরি করবেন পাঞ্জাবি সব কালারই অ্যাভেলেবেল আছে, শাড়ির সাথে ম্যাচিং করে সব পাঞ্জাবি নিতে পারবেন।
সব, হ্যাঁ হ্যাঁ কাপড় সেট যখন তৈরি করেন শাড়ি পাঞ্জাবির সাথে ম্যাচ করে আপনি যে কোনো সেম মুসলিম শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচ করবেন, হাফ সিল্কের সাথে, দুপিয়ান সিল্কের সাথে, আরং কটনের সাথে, এন্ডি কটনের সাথে, সব সাথে কালার ম্যাচিং করে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে।
পাঞ্জাবির কালার শাড়ি নিচে দুইটাই অ্যাভেলেবেল আছে।
এইটা দুইটা অ্যাভেলেবল আছে। এবং পাঞ্জাবিও কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো কালার অ্যাভেলেবল আছে। দেখেন মিষ্টি কালার যে পাঞ্জাবিটা, অনেক সুন্দর একটা পাঞ্জাবি কালারটা, এটার কালার অনেক কালারই অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আরেকটা হচ্ছে লাস্ট যেটা দেখাচ্ছি আজকে, থ্রি পিসের গস কাপড়ের থান।
সিরিজের গজ কাপড়,
যারা থ্রি পিসের কাজ করেন দেখেন, এটা হচ্ছে অর্ক ভিআইপি বয়েল, পিওর সুতি এবং কালার গ্যারান্টি, পিওর সুতি কালার গ্যারান্টি, অর্ক ভিআইপি বয়েল থান, যেটা মার্শালাইজ করা কাপড়। আরেকটা হচ্ছে এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ, মার্কেটে এটা পঁচাত্তর আশি টাকা নিচে পাইবেন না, ঠিক আছে।
রাজধানী বি
এটা পিওর সুতি এবং কালার গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা গজ, আমরা পাইকারি দিচ্ছি এক বিশ গজের থান, এগুলা বিশ গজ থান তেরোশো টাকা। আরেকটা হচ্ছে রাজধানী অরবিন্দ বয়েল, এটাও সুতি কাপড়, বয়েল সুতি, এটা হচ্ছে সেমি মার্শালাইজ, এটা ফুল মার্শালাইজ, সেমি মার্শালাইজ, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, এটা হচ্ছে গিয়ে এগারোশো টাকা থান, ঠিক আছে, বলে দিলাম। আর হচ্ছে গিয়ে এগুলোতে ম্যাচিং করে ওনা নিতে চান, ওনা দুই কোয়ালিটি, একটা হচ্ছে প্রাইডের সুতি ওনা, আরেকটা হচ্ছে কোটা সুতি ওনা। এগুলো আমরা সবসময় জানেন, প্রাইডের সুতি ওনা এবং কোটা সুতি ওনা দুইটা হচ্ছে আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা, পিওর সুতি, কালার গ্যারান্টি।
লম্বা,
দেখেন ওনাগুলো কত বড় সাইজের ওনা, আমার হাতে একটু দাও, আমি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবো সাইজটা। এই যে দেখেন বহর, প্রাইডেতে প্রাইডের সুতি শাড়ি আড়াই হাতের বহর, দেখেন এই মাথা এই মাথা পুরো দোকান ধরে গেছে, ঠিক আছে।
পুরা দোকান চলে গেছে এটা।
আড়াই হাত থেকে বেশি আছে, লম্বায় পাঁচ হাতের বেশি, পিওর সুতি এবং কালার গ্যারান্টি।
প্রাইড
দেখেন ফেব্রিক্সটা চিকন সুতার ফেব্রিক্স এবং খুব সফট একটা ওনা।
প্রাইডের প্রাইসটা
আরেকটা খুব স্পেশাল প্রাইসের প্রাইস হচ্ছে কি
প্রাইড শোরুম থেকে নিলে দুইশো আশি, আমাদের থেকে নিলে অনলি দুইশো বিশ টাকা, পাইকারি নিলে দুইশো করে।
বুঝতে পারছেন, শোরুম থেকে দুশো আশি, আমার থেকে নিলে পাইকারি দুশো করে নিতে পারবেন। আর হচ্ছে কোটা সুতি, চিনি কোটা, এইটা তো প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না, চিনি কোটা মার্শালাইজ করা কাপড়, এটাও আড়াই হাত বহর।
ওইটাও আড়াই হাত বহর,
এই যে দেখেন, আমি তাইলে বুঝতে পারবেন, দেখেন পুরো দোকান পুরা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুইটা ওড়নাতেই কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা, পিওর সুতি, কালার গ্যারান্টি।
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোটা দুইশো বিশ করে পাইকারি রেট।
আর থানের কালার, থানের যদি কালার আপনি দেখেন আমাদের ভিডিওগুলো প্রায় চল্লিশটা প্লাস থানের কালার আছে, ওড়নাও প্রায় তিরিশ প্লাস ওড়না কালার আছে, ঠিক আছে। আবার একটু আবার রিভিউ করি, আমাদের এখানে শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড় থান সবই তো পাবেন, এবং এক কালার বেডশিট আছে, টুয়েলভ কটন বেডশিটও কিন্তু অ্যাভেলেবল আছে। ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট, স্ক্রিন, যত ধরনের রং, কেমিক্যাল, কাপড় যা লাগে সবই পাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠাই, এক টাকা অ্যাডভান্স পে করতে হয় না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।